শুভ সকাল বন্ধুরা। আমার সকালটা ঠিক এইভাবে শুরু হয়। সাড়ে পাঁচটায় উঠি, পাঁচটায় সাড়ে পাঁচটায় মেয়ের টিফিন বানাই। এক এক দিন এক এক রকম। তো আজ বানিয়ে দিচ্ছি একটু এগ রোল। ময়দা নয়, একদমই আটা দিয়ে তৈরি রুটি আর অমলেট করে রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে নিয়ে অমলেটের ওপরে দিয়ে একটু টমেটো সস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে রোল বানিয়ে দিলে আমার মেয়ে খুব পছন্দ করে এটা, তাই এটা বানিয়ে দিই। তো যারা সকালবেলায় বাচ্চার টিফিন দেওয়া নিয়ে একটা চিন্তায় ভোগেন, তারা এভাবে রোল বানিয়ে দিতেই পারেন। খুব টেস্টি লাগে খেতে এবং মনে হয় ভালোও লাগবে বাচ্চাদের। টানা এক সপ্তাহ বৃষ্টির পর একটা ঝলমলে রৌদ্র ভরা সকাল পাওয়া গেছে, কিন্তু গরম বাড়বে আমার তো মনে হচ্ছে। দেখুন পর্তুলিকাতে আমার থাকে থাকে ফুল ফুটেছে, কাটতে হবে এগুলোকে। মেঘটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্রতিদিনের মতন আজও কর্তামশাই নিচে পরিষ্কার করতে চলে গেছে। মেয়েকে স্কুল থেকে দিয়ে এসেই শুরু করে। আমার অনেক গাছ এখন নিচে লাগানো হয়ে গেছে, জবা সব ওই ধার দিয়ে লাগানো হয়ে গেছে, জারবেরাগুলোও লাগানো হয়েছে নিচ দিয়ে। ইনি হচ্ছেন তিনি যিনি আমার ছাদ বাগানে অতগুলো ডিম পেড়েছেন। উনি আর ওনার সঙ্গী আছে ছাদ বাগানে, রোজ এই অ্যালামন্ডা গাছটা দিয়ে ছাদে ওঠেন। আজ দুপুরে আমি এখানে বসে তো তখন উঠছিলেন। দেখুন উনি আরও একটা কাজ করছে। অবসর সময় কিছু অকাজের মধ্যে এটাও আছে।
ঝুল বারান্দায় বসে কাজ করতে করতে এই জিনিসটা হঠাৎই চোখে পড়ল। মাটা ফোনে কথা বলতে বলতে যাচ্ছে আর বাচ্চাটাও তার হাতটাকে ফোন হিসেবে ব্যবহার করে কথা বলতে বলতে যাচ্ছে। আমাদের পরিস্থিতিটা কি অবস্থায় এসে পৌঁছেছে তাহলে এবার একটু বুঝবেন। বাইরে গিরগিটি আর ভেতরে টিকটিকি, এদের নিয়ে বেশ আনন্দেই আছি বন্ধুরা। আর আমি মনে করি মানুষের থেকে এরা অনেক অনেক ভালো, কারণ এরা কাউকে নিয়ে টাইম পাস করে না, কারোর মন নিয়েও খেলা করে না। এরা এদের মতন এদের জগতে ভালোই থাকে। আর বন্ধু হলে এরাই মানুষের থেকে ভালো বন্ধু হয়ে উঠতে পারে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছাদ বাগান কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।